আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম? এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে।
খুলনার রাজনীতিতে এখন একটা অদ্ভুত ধাঁধা নিয়ে আলোচনা চলছে, যা শুনে অনেকেই অবাক হচ্ছেন। চলুন আজকের এই আলোচনায় সেই রহস্যের গভীরে যাওয়া যাক। প্রশ্নটা শুনলে বেশ সোজাসাপটাই মনে হবে, কিন্তু এর উত্তরটা মোটেও সহজ নয়। জামায়াতে ইসলামের মতো একটি ইসলামপন্থী দল কি একজন হিন্দু ব্যক্তিকে নির্বাচনে প্রার্থী হিসাবে বেছে নিতে পারে? ঠিক এই একটা প্রশ্নই এখন খুলনার রাজনৈতিক আলোচনায় রীতিমতো ঝড় তুলেছে।
তো এই সব কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে খুলনা ১ আসন। চলুন প্রথমে দেখে নেওয়া যাক ঠিক কী নিয়ে সেখানে এত জল্পনা কল্পনা চলছে। এই আলোচনার কেন্দ্রে যিনি আছেন তার নাম কৃষ্ণ নন্দী। পেশায় তিনি একজন ব্যবসায়ী, কিন্তু তার আসল পরিচয়টা আরও বেশি চমকপ্রদ। তিনি ডুমুরিয়া জামায়াত হিন্দু কমিটির সভাপতি।
আর অন্যদিকে আছে জামায়াতে ইসলামী, বাংলাদেশের অন্যতম প্রধান একটি ইসলামপন্থী রাজনৈতিক দল। তো একজন হিন্দু নেতা আর একটা ইসলামপন্থী দল, এই সমীকরণটাই কিন্তু পুরো বিষয়টাকে এত ইন্টারেস্টিং আর অবিশ্বাস্য করে তুলেছে।
আচ্ছা, যার কথা হচ্ছে সেই কৃষ্ণনন্দী নিজে কি বলছেন? তিনি কিন্তু একদম চুপচাপ বসেনি, বরং বেশ আত্মবিশ্বাসের সাথেই নিজের প্রার্থিতার কথা জানিয়ে দিচ্ছেন।
তিনি সরাসরি গণমাধ্যমকে যা বলেছেন তা শুনলে তার আত্মবিশ্বাসটা বোঝা যায়। তার বক্তব্য, খুলনা ১ আসনের জন্য আমাকে নিশ্চিত করা হয়েছে। তার কথায় কোনোরকম দ্বিধা নেই। শুধু তাই না, তিনি আরও দাবি করছেন যে দলের একেবারে শীর্ষ নেতৃত্ব মানে হাইকমান্ড থেকেই তিনি সবুজ সংকেত পেয়েছেন এবং তাকে মাঠে কাজ শুরু করার নির্দেশও দেওয়া হয়েছে। আর ব্যাপারটা যে শুধু মুখের কথা না, তারও প্রমাণ আছে। কৃষ্ণ নন্দী কিন্তু অলরেডি পুরো দমে মাঠে নেমে পড়েছেন। তিনি জামায়াতের পরিচিত দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট চেয়ে নির্বাচনী প্রচারণাও শুরু করে দিয়েছেন। কিন্তু এখানেই গল্পের আসল টুইস্ট। একদিকে কৃষ্ণনন্দী এত জোর দিয়ে কথা বলছেন, আর অন্যদিকে তার দল মানে জামায়াতে ইসলামীর নেতারা বলছেন একদম অন্য কথা। এখানেই কিন্তু মূল রহস্যটা তৈরি হয়েছে।
কি বলছেন তারা? আচ্ছা, জামায়াতের অফিসিয়াল রেকর্ড বলছে খুলনা ১ আসনে তাদের প্রার্থী কিন্তু অন্য একজন, মাওলানা আবু ইউসুফ। এই তথ্যটা কৃষ্ণনন্দীর দাবির সাথে সরাসরি সাংঘর্ষিক।
তবে জামায়াতের একজন কেন্দ্রীয় নেতার কথা শুনলে মনে হচ্ছে তারা ব্যাপারটা পুরোপুরি উড়িয়েও দিচ্ছেন না। তার মতে কৃষ্ণ নন্দী তাদের প্রাথমিক বিবেচনায় আছেন ঠিকই, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। মানে দরজাটা খোলা রাখা হচ্ছে, কিন্তু কোনো নিশ্চয়তা দেওয়া হচ্ছে না। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? দেখুন, একদিকে কৃষ্ণ নন্দী বলছেন সব কনফার্মড, আর অন্যদিকে জামায়াত নেতারা বলছেন না, এখনও ফাইনাল কিছু হয়নি। এই দুই রকম কথাই কিন্তু ধাঁধাটাকে আরও জটিল করে তুলেছে।
বিষয়টাকে আরও জটিল করে তুলেছে খুলনা মহানগর জামায়াতের আমিরের বক্তব্য। তিনি পরিষ্কার বলছেন, খুলনার আসনগুলোতে প্রার্থী তো আগেই ঘোষণা করা হয়ে গেছে এবং কেন্দ্র থেকে প্রার্থী বদলের কোনো খবরই তাদের কাছে আসেনি। তার মানে স্থানীয় নেতৃত্ব এই ব্যাপারে কিছু জানে না।
তো এই যে দুই রকম কথা, এর পেছনে কি কোনো রাজনৈতিক হিসাব নিকাশ আছে? ব্যাপারটা বুঝতে হলে আমাদের খুলনা-১ আসনের প্রেক্ষাপটটা একটু দেখতে হবে। কেন এই আসনটি নিয়েই এত আলোচনা?
দেখুন, এই আসনের সমীকরণটা বেশ ইন্টারেস্টিং। প্রথমত, এটা একটা হিন্দু অধ্যুষিত এলাকা। দ্বিতীয়ত, প্রধান বিরোধী দল বিএনপি এখনও এখানে কোনো প্রার্থী দেয়নি, যা একটা রাজনৈতিক শূন্যতা তৈরি করেছে। আর সবচেয়ে বড় কথা, কৃষ্ণ নন্দী নিজেই কিন্তু জামায়াতের একটা হিন্দু কমিটির সভাপতি। এই সব কিছুকে একসাথে মেলালে একটা সম্ভাব্য কৌশলের ছবি কিন্তু পরিষ্কার হয়ে ওঠে।
এত সব তথ্য আর বিশ্লেষণের পর সেই প্রথম প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। তাহলে খুলনা-১ আসনে চূড়ান্ত প্রার্থী আসলে কে? মাওলানা আবু ইউসুফ নাকি কৃষ্ণ নন্দী? মানে সংক্ষেপে বললে পরিস্থিতিটা বেশ অদ্ভুত। একজন প্রার্থী বেশ জোরে সোরে প্রচার চালাচ্ছেন, কিন্তু তার দলই তাকে পুরোপুরি স্বীকার করছে না, বরং আরেকজনের নাম বলছে। এটাই এখন খুলনার রাজনৈতিক বাস্তবতা।
তাহলে শেষ প্রশ্নটা হল, এটা কি আসলেই জামায়াতের কোনো নতুন রাজনৈতিক কৌশল, হিন্দু অধ্যুষিত এলাকার ভোট পাওয়ার জন্য একটা মাস্টার স্ট্রোক, নাকি পুরোটাই একটা গুঞ্জন যা কিছুদিন পর রাজনৈতিক হাওয়ায় মিলিয়ে যাবে? উত্তরটা হয়তো সময় আমাদের বলে দেবে।